কাছে কিংবা দূরে, স্বদেশে অথবা প্রবাসে, যে যেখানে বসে আমাদের এই ভিডিও দেখছেন, আপনাদের সবাইকে জানাচ্ছি অনেক অনেক প্রীতি এবং শুভকামনা। দর্শক, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। মহান রব্বুল আলামিনের রহমতে আমরাও ভালো আছি। আজকে আলোচনা হবে ইউরোপের সেনজেনভুক্ত দেশ স্লোভেনিয়া নিয়ে। যারা স্লোভেনিয়া যেতে চান তাদের জন্য আজকের এই ভিডিও, সাথেই থাকুন। হ্যাঁ দর্শক, আজকে আলোচনা হবে স্লোভেনিয়া নিয়ে। শুরুতে চলুন দেখে আসি কেমন দেশ এই স্লোভেনিয়া। মধ্য ইউরোপের দেশ স্লোভেনিয়ার প্রাতিষ্ঠানিক নাম the Republic of Slovenia. এর পশ্চিমে রয়েছে ইতালি, উত্তরে অস্ট্রিয়া, উত্তর পূর্বে হাঙ্গেরি, দক্ষিণ পূর্বে ক্রোয়েশিয়া এবং দক্ষিণ পশ্চিমে আড্রিয়াটিক সাগর। স্লোভেনিয়া পাহাড় ও বন সমৃদ্ধ একটি দেশ। মোট আয়তন 20,771 বর্গ কিলোমিটার এবং জনসংখ্যা 2.1 মিলিয়ন। এর আগে এটি ছিল যুগোস্লাভিয়ার একটি অংশ। 1991 সালের 25 জুন সর্বপ্রথম কোনো রাষ্ট্র হিসেবে স্লোভেনিয়া যুগোস্লাভিয়ার জোট থেকে বের হয়ে আসে এবং নিজেদের স্বাধীন ও সার্বভৌম রাষ্ট্র হিসেবে ঘোষণা করে। তাদের বেশিরভাগ স্লোভেনিস জাতিভুক্ত। স্লোভেনিয়ার আবহাওয়া প্রধানত উপমহাদেশীয়। লুবলিয়ানা দেশটির রাজধানী ও সর্ববৃহৎ শহর। 2002 সালে জরিপ মতে স্লোভেনিয়া মুসলমানের সংখ্যা 47,824, যা মোট জনসংখ্যার শতকরা 2.4 ভাগ। দর্শক, আমরা দেখে আসলাম কেমন দেশে স্লোভেনিয়া। এবার আমরা জানবো সেটি হচ্ছে যে স্লোভেনিয়া বর্তমানে কি ধরনের কাজ রয়েছে, কোন কোন সেক্টরে কাজ রয়েছে। চলো দেখে আসি আরো একটি ভিডিও থেকে। ইউরোপের সেনজেনভুক্ত দেশসমূহে যেতে চাইলে অনেকের কাছে প্রথম পছন্দ স্লোভেনিয়া, কেননা এখনো এখানে খুব বেশি বাইরের মানুষ নেই। স্লোভেনিয়ার ইমিগ্রেশন পলিসি দীর্ঘমেয়াদে যারা দেশটিতে বসবাস করতে চান তাদের জন্য আদর্শ। স্লোভেনিয়ার ভিসার সাথেই পাওয়া যায় 2 বছরের টিআরসি। সেই সঙ্গে যদি এই 5 বছর ফুল টাইম কাজ করার অভিজ্ঞতা থাকে তাহলে তিনি পাবেন স্লোভেনিয়ার পার্মানেন্ট রেসিডেন্ট কার্ড। স্লোভেনিয়ার বর্তমানে কাজের সুযোগ রয়েছে কনস্ট্রাকশন, ফ্যাক্টরি, অ্যাগ্রোবেস ফ্যাক্টরি প্রভৃতি। এখানে যে কোনো কাজের ন্যূনতম বেতন 1,20,000 থেকে 1,30,000। বেশিরভাগ কোম্পানি থাকার ব্যবস্থা দিচ্ছে একেবারে ফ্রি। কোনো কোনো কোম্পানি দিচ্ছে ফুড অ্যালাউন্স। এছাড়াও পাওয়া যাবে স্লোভেনিয়ার শ্রম আইন অনুযায়ী সুযোগ সুবিধা।
হ্যাঁ দর্শক, আমরা দেখে আসলাম কি কি কাজ রয়েছে এবং কি কি সুযোগ সুবিধা রয়েছে। এখন প্রশ্ন হচ্ছে কারা যেতে পারবেন বা ডকুমেন্ট হিসেবে আপনার কি কি প্রয়োজন হবে। চলুন দেখে আসি আরও একটি ভিডিও প্রতিবেদন। 18 থেকে 45 বছর বয়সী যে কোনো বাংলাদেশি নাগরিক যেতে পারবেন স্লোভেনিয়ায়, তবে তিনি হবেন অপরাধমুক্ত এবং সুস্বাস্থ্যের অধিকারী। স্লোভেনিয়ার ওয়ার্ক পারমিট ভিসা পেতে আপনার প্রয়োজন হবে ছবি, পাসপোর্ট, এনআইডি, জন্ম নিবন্ধন, শিক্ষাগত যোগ্যতার সনদ, কাজের অভিজ্ঞতার সনদ, সিভি অথবা বায়োডাটা। ইংরেজির পাশাপাশি যদি স্লোভাক ভাষা জানা থাকে তাহলে আপনার ভিসা ঠেকায় কে? হ্যাঁ দর্শক, আপনার জেনে নিলেন আপনার কী কী ডকুমেন্ট লাগবে। এ বিষয়ে আপনার মনে রাখতে হবে যে ডকুমেন্টগুলো যেন সঠিক হয়, নির্ভুল হয় এবং কোনো রকম কোনো ফেক কাগজপত্র যেন না থাকে, আর আপনার পুলিশ ক্লিয়ারেন্স যেন সঠিক থাকে এবং আপনার পাসপোর্ট, এনআইডি, জন্ম নিবন্ধনে যে নাম ঠিকানা ব্যবহার করেছেন, বাবা মায়ের নাম, জন্ম তারিখ, সেগুলো যেন সঠিক থাকে। এগুলো যদি ভিন্ন রকম থাকে সেক্ষেত্রে ভিসা হওয়ার কোনো সম্ভাবনা নেই, কারণ প্রতিটি কাগজপত্রই চেক করা হবে। দর্শক, স্লোভেনিয়া যেতে আমাদের বর্তমান খরচ 12.5 লাখ টাকা। যদি আপনি ভিসা প্রফেসরের মাধ্যমে যেতে চান তাহলে আপনাকে ফাইলের সাথে দিতে হবে 1 লাখ টাকা, ওয়ার্ক পারমিট আসলে 2 লাখ টাকা এবং বাকি টাকা দিবেন ভিসা হওয়ার পরে। যদি কোনো কারণে আপনার ভিসা না হয় সেক্ষেত্রে আপনি টাকা ফেরত পাবেন, এ বিষয়ে রয়েছে গ্যারান্টি। সুতরাং আপনার টাকা মার যাবে বা আপনি ক্ষতিগ্রস্ত হবেন এ ধরনের কোনো সুযোগ বা সম্ভাবনা নেই। দর্শক, আপনারা নিশ্চয়ই জানেন আমাদের অফিস খোলা থাকে সকাল 10টা থেকে সন্ধ্যা 6টা পর্যন্ত এবং 2টা পর্যন্ত আমি বসি। এছাড়াও যদি ফাইল জমা দিতে চান তাহলে আপনাকে আসতে হবে সকাল 10টা থেকে অবশ্যই 2টার মধ্যে। আর আমাদের অফিসের ঠিকানা স্ক্রলে দেওয়া আছে, ফোন নাম্বার দেওয়া আছে, ভিডিও শেষেও ফোন নাম্বার দেওয়া আছে, ঠিকানা দেওয়া আছে। আপনারা সেগুলো দেখে সরাসরি চলে আসবেন আমাদের অফিসে, এটাই প্রত্যাশা। তো দর্শক, সর্বশেষে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করার আমন্ত্রণ জানাবো এই কারণে যে আমরা সবসময় চেষ্টা করি যাতে করে আপনারা এই চ্যানেলের মাধ্যমে বিভিন্ন তথ্য জানতে পারেন, বিশেষ করে যারা দেশের বাইরে যেতে চান। আমরা সবসময় চেষ্টা করি যে বিশ্বের যে কোনো জায়গায় কাজের সুযোগ সৃষ্টি হলে সেটি আপনাদেরকে জানিয়ে দিতে। হ্যাঁ দর্শক, সবার সর্বাঙ্গীন মঙ্গল কামনা করে এবং শুভকামনা জানিয়ে শেষ করছি আজকের এই ভিডিও। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন এবং ভিসা প্রফেসরের সঙ্গে থাকবেন। আল্লাহ হাফেজ।
ভিসা প্রফেসরে ফাইল জমা দিতে ফোন করুন 09666912045 অথবা 01735733080 অথবা 01735724716 অথবা 01312711252 এবং ইমেল করতে পারেন visaprofessor2023@gmail.com।
আমাদের সম্পর্কে আরও বিস্তারিত জানতে ভিজিট করুন www.visaprofessor.org এবং বিভিন্ন দেশের জব ভিসার আপডেট তথ্য জানতে ভিজিট করুন আমাদের অনলাইন পত্রিকা www.visanews24.com।